আসসালামু আলাইকুম সবাইকে আবারও চলে এলাম আমি পদ্মজার আরেকটি পর্ব নিয়ে চলুন শুরু করি রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পেছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডাল দিয়ে মোড় রাতে বাড়ি ফেরেননি হেমলতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করার তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠানে শুটিং দলের সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে শেষই হচ্ছে না মাথায় অনেকের নজরে টানা পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো। এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে চোখে স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল দশ দিন হলো এখানে আস আসার কখনো পূর্ণা পেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়ল না কণ্ঠও শোনা যায়নি তাই বড়ো বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বলল হুম আপন মিলন বিড় বিড় করে বললো চেহারার তো মিল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়িয়ে বাঁচলো ভেতরটা এত কাপ ছিল অনেক মানুষের পা দেখেছে যে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকেলে হাজেরা আসলো সবুর মিয়ার স্ত্রী সবুর দিন রাত গাঁজা খেয়ে পরে থাকে বউ বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এই বাড়ি ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে খায় পদ্মজার খুব মায়া হয় হাজেরার প্রতি হাজেরা আসলেই হেমলতা পদ্মজার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়লেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পূর্ণা কই ওরে বল দুইটা লাউ দিয়ে দিতে কাঁচা মরিচ দিতে বলবি পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পূর্ণা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই তাই না পদ্মজাকে দ্বিধাগ্রস্ত হতে দেখা গেল বিব্রত ভাবে বলল আম্মা আমাকে বলে দেখ গেছে তুমি তুই ওর অভিভাবক একটু শরীরটা খারাপ লাগছে বলে শুয়েছি যে সুযোগ লুটে নিয়েছে আম্মা হামার দোষ পূর্ণারে কিছু বলো না পদ্মজার ভেজা কণ্ঠ হেমলতার আর রাগ উড়িয়ে দিল তিনি অন্য দিকে মুখ করে শুয়ে আছেন না হাজেরা নিয়ে যা ঘুমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস মন ভরে গেল তার মা এত বেশি পদজার উদার আর কখনো কাউকে ফিরিয়ে দেন না সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলে তিনি কাপন্ন করেন না তবে হাজেরার স্বভাব হাজেরার অভাব সরি তবে হাজেরার স্বভাব অভাবে নষ্ট হয়েছে চুরি করার প্রবণতা আছে তাই পদ্মজাকে যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের এর ডান পাশে লাউয়ের মাচা নয়টা লাউ ঝুলে রয়েছে তট তাজা টাটকা সবুজ সবুজ পাতা নজর কাড়ে পদ্মজা বাড়ির দিকে তাকালো না একটা লাউ হাজেরার হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়ে দেখি মাছ মেলেনি মেলানি যায়নি এনি তোমার ছেলেটার ঠান্ডা কমছে পদ্মা কাঁচামরিচে ছিঁড়ে হাজেরার আচল ভরে দিল হাজেরা গুনগুন করে কাছে আর বলছে স্যারারা সারাদিন মাডিত পইরা পইরা থাহে একলা একলা রাইত হইলে জ্বর জ্বর কাঁপে কে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন তেহা লাগবো না কই বামু তুমি মাতব বাড়িতে যেও তো শুনেছি শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো মাথা নাড়ালো বেগুন গাছ বাড়ির পেছনে পদ্মজা বাড়ির পেছনে সাবধানে আসলো মনে মনে ভাবছে হাজেরার ছেলে সুস্থই আছে সকালে সে দেখেছে হাজেরা মিথ্যা বলছে মানুষের খুব অভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরুশালী কণ্ঠটি পদ্মজাকে মৃদু কাঁপিয়ে তুলল ঘুরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করলো কারো সামনে নিজের অস্বস্তি প্রকাশে করা উচিত না কথাটি হেমলতা বলেছেন পদ্মজা হাসার চেষ্টা করলো জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন না বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো গ্রীষ্মকালীন ফসল সরি টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ যা অস্বস্তি লুকিয়ে রাখতে পারছে না স্কুলের শিক্ষক আর খুব আপন মানুষগুলো ছাড়া কোনো পরপুরুষের সাথে তার কখনো কথা হয়নি লেখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজেরাকে লেখন বলল আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর স্বাদ আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দূত লাহারি ঘরে ফিরল সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢক ঢক করে দুই গ্লাস পানি খেলো হেমলতাও ঘুমাচ্ছেন নয়তো পদজার মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে পদজা ভক্তি নিয়ে আল্লাহর তালার প্রতি সুক্রিয়া আদায় করলো হেমলতা তা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নিন জিজ্ঞাসুক নিয়ে তাকান লোকটি হেসে বললো আমি মিলন শুটিং ডলের হেমলতা জোরপূর্বক হাসেন এনা আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত তো কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের এর বাড়িতে উঠলাম আর দিকটায় আসা হয়নি হেমলতা পেছিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে উঠলেন এদিকে আসা নিষেধ তা আপনাদের বলা হয়নি এ মিলন চোখে মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করলো করে বলল ইয়ে আচ্ছা আসছি আমতা আমতা স্থান ত্যাগ করলো যাওয়ার পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজরে এড়াতে পারল না হেমলতা চোখ বুঝে জীবনের হিসেব হিসেব কষেন এরপর ঘুমন্ত পদজার দিকে তাকান পূর্ণা চেয়ে পদ্মজার বেশি আগ্রহ শুটিং দেখায় টিনের ছিদ্র আরও দুটো দুটো করেছে লিখন শাকে দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিংয়ে লেখন শাহ কত ভালোবাসেন চিত্তা দেবীকে পদ্মজার দেখতে খুব ভালো লাগে পূর্ণা তেলের তেলের বোতল নিয়ে নিয়ে বলল আপা তেল দিয়ে দাও না সোনাবন একটু দাঁড়াও পদজা ছিদ্র দিয়ে লেখন সার হাসি কথা বলার ভঙ্গি দেখছে লজ্জাও পাচ্ছে খুব সময়টাকে থামিয়ে দিতে ইচ্ছে হচ্ছে এই আপা বা পরেও তো দেখতে পারবা বা দিয়ে দাও না না আরেকটু শুটিং শুরু হচ্ছে একটু পূর্ণার পুণ্যার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে বা হয়তো না পদ্ম যা মিটিমিটি হাসে হাসছে পূর্ণা তেল রেখে যে ছিদ্র দিয়ে উকি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কী রে দেখছিস হেমলতার কণ্ঠ শুনে চমকে উঠল হয়ে উঠল। ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের এর কাছে ধরা পড়ে যেমন অনুভূতি হয় তেমনি অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরও ভয়ঙ্কর অনুভূতি হেমলতার দৃষ্টি টিনের ছিদতে গেল সাথে সাথে পদ্মজা অনুভব করলো তার পায়ের নিচের এর মাটি কাঁপছে পূর্ণা ভা ভয়াত্ম চোখে একবার মাকে একবার বোনকে দেখছে ছিদ্রের শুরু হতো সে